এই ছোট্ট বাচ্চাটার গ্র্যান্ডফাদার ছিলেন একজন বৈজ্ঞানিক, যিনি টাইম ট্রাভেলের মাধ্যমে প্রাচীর কাছে এসে প্রাচীকে একটা অদ্ভুত পাওয়ার দিয়ে যায়, যে পাওয়ারের বলে প্রাচী ছোটবেলা থেকেই অনেক বেশি শক্তিশালী হয়ে ওঠে। কেননা সে আগে থেকেই জানতো যে তার নাতি ডোরেমনের নোবিতার মতো কমজোর। তার কাছে এই অদ্ভুত শক্তি থাকার কারণে যে কোনো মানুষই তাকে দিয়ে এই শক্তির অপব্যবহার করতে পারত। তাই এই দুটি আত্মা প্রাচীর সঙ্গে সবসময় থাকতো। প্রাচীর কাছে শক্তির পরিমাণ এতটাই ছিল যে সে তার পরিবারের মৃত মানুষগুলোর সাথেও কথা বলতে পারত এবং প্রাচীর বন্ধুরাও প্রাচীর মাধ্যমে তাদের পূর্বপুরুষদের সাথে কথা বলে নিত। একদিন প্রাচীর ছোট্ট বন্ধু সেজে একটি ভূত প্রাচীকে জঙ্গলের ভেতর নিয়ে আসে মেরে ফেলার জন্য। কেননা তারা প্রাচীর দাদার ক্ষমতা সম্পর্কে আগে থেকেই জানতো। প্রাচীকে মেরে না ফেললে প্রাচী একদিন এই ভূত সমাজের রাজা হয়ে যাবে। তবে এবারের মতো তার দাদাভাই এসে তাকে বাঁচিয়ে নেয় এবং তাকে প্রিন্স অফ মেলোডি নামে একটা জাহাজে করে অন্য একটা দেশে চলে যাওয়ার জন্য বলতে থাকে। এবং প্রাচীর দাদা তাকে এটাও বুঝিয়ে বলে যে এই দুনিয়া তোমার জন্য অনেক ক্ষতির কারণ, এবং সে প্রাচীকে অলৌকিক শক্তির অধিকার দিয়ে দেয়। অর্থাৎ প্রাচীর দাদা শুধুমাত্র একজন টাইম ট্রাভেলার বা একজন বৈজ্ঞানিক নয়, সে ছিলেন একজন অ্যালিয়েন এবং সে তাকে A to Z ভবিষ্যৎবাণী বলে দেয় যে প্রিন্স অফ মেলোডি নামের এই জাহাজটি শেষের দিকে তোমাকে রিসিভ করে নিয়ে যাবে এবং এরপরে অন্য একটা দ্বীপ থেকে একটা নৌকা আসবে যেখানে বসে থাকবে পাঁচটি মেয়ে এবং যারা তোমাকে ভায়োলিনের টিউন শোনাতে শোনাতে নিয়ে যাবে তাদের রাজকুমারের কাছে, যে হবে তোমার ভবিষ্যৎ স্ত্রী এবং যেখানে গেলে তোমার জীবনের আর কোনো প্যারা থাকবে না। তবে এই জার্নিটা একদমই সহজ নয়, কেননা এখানে যেতে গেলে তোমাকে পার করতে হবে কয়েক হাজার কিলোমিটারের এই লম্বা ফরেস্ট বন এবং তারপরে পার করতে হবে এই বিষাক্ত ঠান্ডা পানির বরফ মাখা ফোয়ারা, যে পানি এতটাই ঠান্ডা যে এক সেকেন্ডের মধ্যে একজন মানুষকে বরফে রূপান্তরিত করে দিতে পারে। এবং তারপরে পার করতে হবে এই গলিত লাভার গরম আগ্নেয়গিরি। এই ছোট্ট বাচ্চাটা কি আসলেই পারবে এই ছোট্ট বয়সে এত কিছু পাড়ি দিতে? ভিডিও নেক্সট পার্ট দেখার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো এবং ঘন্টাটি বাজিয়ে দাও।